আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব গ্রিফিন টুল এক মাসের জন্য ভাড়া নিয়ে কিভাবে চালাতে পারবেন, কমপ্লিটলি 30 দিনের জন্য ভাড়া। তার জন্য প্রথমে আমাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করার পর এখানে টাইপ করতে হবে gsmalo.com লিখে এন্টার করব। আমাদের সামনে GSM আলোর ওয়েবসাইটটি চলে আসবে। আসার পর প্রথমে আমার অ্যাকাউন্টে আমি লগ ইন করে নেব। যদি অ্যাকাউন্ট থাকে তাহলে অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন, যদি না থাকে তাহলে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট তৈরি করা আছে তাই আমি লগ ইন করে নিচ্ছি। অ্যাকাউন্ট লগ ইন করার পর আপনি সার্চ বারে গিয়ে টাইপ করবেন Griffin Unlocker tool rent. Griffin Unlocker tool rent লেখার সাথে সাথে Griffin Unlocker টুলের যতগুলো রেন্টের সার্ভিস আছে সবগুলো সার্ভিস চলে আসবে। এখান থেকে আমরা যেহেতু আজকে দেখাবো 30 দিনের জন্য, তাই Griffin Unlocker tool rent 30 দিন লগ ইন এই অপশনটাতে আমরা ক্লিক করব। এই সার্ভিসটাতে ক্লিক করার পর আমাদের সামনে এই পেজটা চলে আসবে। আসার পর এখান থেকে ইনস্ট্রাকশন দেওয়া আছে, এগুলো পড়ে নেবেন। তারপর একটু নিচে যাবেন, অ্যাড টু কার্ডে ক্লিক করবেন। এখান থেকে সবকিছু ঠিকঠাক থাকলে চেক আউটে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এই পেজটা চলে আসবে। আসার পর এখান থেকে একটু নিচে যাবেন, এখান থেকে পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য তিনটা সার্ভিস দেওয়া আছে, বিকাশ, রকেট, নগদ। যে কোনো একটা দিয়ে পেমেন্ট করতে পারবেন। আমি বিকাশ পেমেন্ট করবো, তাই বিকাশ সিলেক্ট করছি। বিকাশ সিলেক্ট করার পর এখানে একটা বিকাশ নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বারে আমাদের টাকাটা পাঠাতে হবে। কত টাকা পাঠাবো? এইখানে যত টাকা দেখা যাচ্ছে এই টাকাটা আমাদের সেন্ড মানি করতে হবে। তো আমি এই টাকাটা সেন্ড মানি করে দিচ্ছি। আমার সেন্ড মানি করা হয়ে গেলে আমি যে নাম্বার থেকে সেন্ড মানি করছি সেই নাম্বারটা এখানে দেবো এবং আমি যে সেন্ড মানি করেছি তার একটা ট্রানজেকশন আইডি আছে, ট্রানজেকশন আইডিটা আমি এখানে দিয়ে দিব। দিয়ে একটু নিচে যাব, এখান থেকে টিক মার্ক দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করব। দেখতেই পারছেন আমার অর্ডারটি সম্পূর্ণ হয়েছে। এখানে আমাকে thank you জানিয়ে দেওয়া হয়েছে। এখন অর্ডারটি কী অবস্থা আছে তা দেখার জন্য মেন এখানে মাউসটা হোভার করে অর্ডারসে ক্লিক করব। দেখতেই পারছেন আমি যে অর্ডারটি করছি সেটি প্রথমেই আছে। এটা হচ্ছে আমার অর্ডার আইডি, এটা হচ্ছে আমার অর্ডার ডেট এবং এটা অর্ডার স্ট্যাটাস অন হোল্ডে আছে এবং আমি এই টাকাটা পে করেছি। 1 থেকে 5 মিনিট কিংবা 10 মিনিটের ভিতরে এই অর্ডারটি আমার কমপ্লিট হয়ে যাবে। তারপর আমি আইডি পাসওয়ার্ড পেয়ে যাব। তো আমি কিছুক্ষণ অপেক্ষা করি। কিছুক্ষণ পর আমরা যদি এই পেজটাতে এসে রিলোড দিই তাহলে দেখতে পারবো আমার অর্ডারটি কমপ্লিট হয়ে গেছে। অর্ডার তো কমপ্লিট হয়ে গেল। এই পাসওয়ার্ডের জন্য আমরা ভিউতে ক্লিক করব। ভিউতে ক্লিক করার পর আমাকে এখানে আইডি পাসওয়ার্ড দিয়ে দেওয়া হয়েছে। এখন আমি দেখবো এটা লগ ইন করে আইডি পাসওয়ার্ডগুলো কাজ করছে কিনা। তার জন্য আমরা গ্রিফিন টুলটা ওপেন করব। তারপর এখান থেকে আইডিটা কপি করে গ্রিফিন টুলের আইডি দিয়ে দিব। এখানে সেম ওয়েতে পাসওয়ার্ডটা কপি করব, পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিব।
তারপর আমরা লগ ইনে ক্লিক করব। তো দেখতেই পারছেন আমার গ্রিফিন টুলটা কিন্তু লগ ইন হয়ে গিয়েছে। এভাবে খুবই সহজে আপনি গ্রিফিন টুল 30 দিনের জন্য অর্ডার করতে পারেন gsmalo.com থেকে। আশা করি বুঝতে পারছেন গ্রিফিন টুল এক মাসের জন্য ভাড়া কীভাবে নেবেন তার কমপ্লিট এই প্রসেসটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।